আমি মানুষের আবেগ নিয়ে খেলছিলাম সেই সময়। ওই সময় করোনার সময় সবাই মরে বাঁচে ভাব, তো কোরআন শরীফ আমি বিক্রি করতে শুরু করি। সবাই মানে তখন ঘর বন্দি, সবাই কোরআন শরীফ পড়ে, আমি কোরআন শরীফ বিক্রি করি তখন হাঁটে হাঁটে গলিতে গলিতে যা কোরআন শরীফ বিক্রি করি। কোরআন শরীফের দাম যদি হয় 300 টাকা, মানুষ আমাকে এক্সট্রা হাদিয়া দেয় 1000 টাকা, মানে তখন টাকাই কি করবে, যেমন বাঁচলে সে হয়। তো সেই সময় ভালো একটা মানে আমি রেভিনিউ পাই অনেক, আলহামদুলিল্লাহ। আমার মনে করেন 50,000 টাকার কোরআন শরীফে 2-3 লাখ টাকা পর্যন্ত হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি 2018 সালে টিউশনি করে 45,000 থেকে 50,000 টাকা। তো টাকাগুলো আমার মামি আমার মায়ের মতনই ছোটবেলা থেকে আদর করতো, মামির কাছে জমাইতাম, মায়ের কাছে জমাইতাম বিভিন্ন ভাবে যে এই টাকা দিয়ে ইন ফিউচারে কিছু করা যাবে। এখন আমরা অফেল খাবো, ভাই অফেল কি, ঢাকায় অফেল খাইছি ভাই বেলি রোডে, সেই মজা, ভাল লাগছে। তো ভাই একদিন ছুটিতে বগুড়ায় আসছে, ভাই ঢাকা থেকে আসে বগুড়ার যে টুলেট লেফলেট দেখে ভাই হচ্ছে আলতাফুন্নিসার ওই যে অফেল কর্নার দোকানটা ভাই খুঁজে দিছিল আমার, মানে মালিকের সাথে আমাকে কিছু পরিচয় করায় দেয় যে আমার ছোট ভাই রিপন, আমি আর হচ্ছে রিপন মিলে দোকানটা দিব, আমি আজকের পর আর কখনো দেখা হবে না। ভাই আজকে আমার ব্যবসায়িক মানে 4.5 বছরের পার হয়ে গেল, ভাইয়ের সাথে আর কখনো দেখা হয় নাই। ওই যে ভাই দোকান দেখে দেখেছিল, এখন ইন্ডিয়া গেছিলাম আমি, তো ওখানে যায় হচ্ছে অফেলের বিষয়গুলো জানার চেষ্টা করতেছি, শেখার চেষ্টা করতেছি, টাকা দিয়ে জায়গায়। একদিন মোহাম্মদপুরে গেলাম, মোহাম্মদপুরে হচ্ছে নুরজাহান রোডে তিন বন্ধু মিলে যাই, দীর্ঘ সময় থাকি, যে কিচেন থেকে কে বের হয় সেও ঠিকঠাক তথ্য দিতে পারে না। হুটহাট অন্তু নামে একটা ভাই ছিল, অন্তু, তার সাথে আমার কথা হয়। ও আমাকে হচ্ছে টাকার পরিমাণ না বলি ভালোই টাকার বিনিময়ে উনি আমাকে শিখাতে রাজি হয়। তো ওর শর্ত মানে নেওয়াই লাগবে আমার, ওর মন মতো মেশিন কেনা লাগবে, কিছু ডিমান্ড করা লাগবে, ওকে ভালো লাক্সারিয়াস ভাবে লেখা রাখবে, ভাড়া দেওয়া লাগবে, সেগুলো করছি। করার পরও আমি ফায়দা পাইনি ভাই, মানে ব্যবসা উন্নত হয়েছে, মানে খাবারের মান ভালো হয়েছে, কিন্তু আমি বেইলি রোডে যেটা পাইছি, নূরজাহান রোডে যেটা পাইছি, ওই টেস্টটা পাচ্ছিলাম না। তারপর আমি ওই যে বললাম ইন্ডিয়ার বিষয়টা, ওইটা আর এই আরগুলা বা আরো যেখান থেকে টিপস পাইছি সেগুলো মিলে নিজে একটা ইকুয়েশন দাঁড় করাইছি, মানে বগুড়ার মানুষের মানে মুখের স্বাদটা ব্যালেন্স করানোর চেষ্টা করছি, করে আমার ব্যবসাটা শুরু আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পরের মাসে আমাদের লাখ প্লাস প্রফিট ছিল। তো আলহামদুলিল্লাহ আমি আবার কিছু ঢাকায় যাই, কিছু ভাইদের সাথে মিশি, তাদের সহায়তায় আমি চট্টগ্রাম যাই, ওই যে আমাদের সি ফুডটা পাচ্ছেন আপনারা এখন, তো সেই শেফদের সাথে কথা বলি, তাদের সাথে কিচেনে কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমি ঢাকায় বিভিন্ন জায়গায় স্ট্রিট ফুডে ঘুরি, ডোসার বিষয়ে অনেকগুলো টাকা দিয়ে তাদেরকে হায়ার করে বগুড়া নিয়ে এসে যে অফেলের মতোই সেটা শিখি আলহামদুলিল্লাহ।